আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি দিয়ে ভাত খাচ্ছি। প্রথমত কাঁকরোল ভাজি, নিচে ঝাল ঝাল পটকা মরিচ। আপনারা কি মরিচ বলেন জানি না, আমাদের এদিকে পটকা মরিচ বলে, আবার অনেকে বলে বোম্বাই মরিচ। কাঁকরোল ভাজি এবারে এবারে চাক চাক করে ভাজি করলে অনেক মজা। বিসমিল্লাহ। সেই। সাথে আছে মাসকলা ডাল। মাসকলা ডাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। মরিচটা প্রচুর ঝাল। কালকে ভাত খেতে খেতে বসে বসে কথা বলি, কারণ আজকে বাসায় কেউ নাই, আমি একাই। আমার হাজবেন্ড ডিউটি চলে গেছে, ভাসুর ছিল, ভাসুরও বাড়িতে চলে গেছে। কথা বলার মতো একজন মানুষও নাই এখন, যার জন্য কি করব, ভাত খাচ্ছি, ভিডিও মেক করছি আপনাদের জন্য। আসলে আমার অনেক ইচ্ছা ইউটিউবেতে মানে ডেলি ব্লগ দিব আর কি, কিন্তু হয়ে ওঠে না। কিভাবে করব, কিভাবে শুরুটা করব কিছুই বুঝতে পারি না। দেখা যায় এরকম ভাবনা চিন্তা করতে করতে মাঝে মধ্যে পুরো রাতই চলে, মানে ওভার হয়ে যায় চিন্তা করতে করতে। কিন্তু অবশেষে আমি খুঁজেই পাই না যে আমি কি করতে পারি বা কি করব। এরকম আমার মতো কে কে আছেন অবশ্যই জানাবেন। আর এই ভিডিওগুলো আমি ইউটিউবেতেও ছাড়বো, ফেসবুকেও দিব, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকের মাসকলার ডালটা সেই ছিল, তার সাথে ছিল চাক চাক করে করলা ভাজি।